কেউ যখন রক্তাক্ত পদ্ধতিতে যায় তখন আসলে তার পরবর্তীতে তাকে রাজনীতি করতে দেওয়ার ক্ষেত্রে প্রেসিডেন্সটা কি, এটা আসলে আমরা একটু হিস্ট্রি খুঁজলেই দেখতে পাই। মানে এটা তো এমন না যে তারা একটা ভোটে হারছে যায়, আওয়ামী লীগকে অভ্যুত্থানটাকে স্বীকৃতি দিয়েই করতে হবে।
মানে আমার কাছে এখানে বেসিক প্রশ্ন হচ্ছে, সে যা বলছে বলুক, মানুষ তো আসলে অভ্যুত্থানের পক্ষে ছিল, তো মানুষকে কেন বর্জন করার সুযোগটা আপনারা দিলেন না, যে তাদেরকে মানুষ বর্জন করুক?
আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে এখানে নির্বাচন হতো না, এখানে একটা সিভিল ওয়ার হতো। এটা
আসি যে আপনি বলছিলেন যে অভ্যুত্থানের পরে যেটি কাজ ছিল একটা অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা আনতে পারার একটা দরকার ছিল। সেই অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা বলতে আসলে আপনি কি বোঝাচ্ছেন? মানে আসার পরেই আমরা তো দেখলাম প্রথমেই আওয়ামী লীগকে বাদ দেওয়া হলো। এটা কি মানে আপনার ভাষায় যে অন্তর্ভুক্তিমূলক সেটির ভায়োলেশন ঘটলো, নাকি এটাই ঠিক আছে?
এটা তো একটা পলিটিক্যাল ক্রাইসিস এই জায়গা থেকে যে আওয়ামী লীগ তো এখনো 24-এর অভ্যুত্থানকে কন্টিনিউয়াসলি সন্ত্রাসী আক্রমণ বলে যাচ্ছে। সো আসলে এটা কোনো অভ্যুত্থান কি এটা অ্যালাউ করে যে আমি যদি কোনো একটা রেজিম, সেই রেজিমটা ফল করতে বাধ্য হলো আমার অ্যাকশনের কারণে, তারপর সে চলে যাওয়ার পরও সে বলতেছে যে আমার অ্যাকশন ইললেজিটিমেট ছিল এবং সে এটাকে জঙ্গি আক্রমণ বা এক ধরনের বিদেশি তৎপরতা ইত্যাদি ইত্যাদি হিসেবে ট্রিট করবে। এখন এই অবস্থায় আসলে আওয়ামী লীগকে বাংলাদেশের পলিটিক্সে ইন্টিগ্রেট করার সিস্টেম কি? মানে আমি আপনার শো দেখেছি, আমি আপনার ওপিনিয়ন বা আপনার শোতে অন্য গেস্টদের ওপিনিয়নও শুনেছি এই বিষয়ে। মানে আমি এই জন্য আসলে এটার উত্তর না দিয়ে আমি এটার একটা এই কোয়েশ্চেনটা করতে চাই আর কি, যে যদি আমি ধরি যে মানে আমি যদি ধরেন আমি প্রধান উপদেষ্টা, আমি চাচ্ছি যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক, আওয়ামী লীগ বাংলাদেশের একটা সার্টেন পার্সেন্টেজ মানুষের যেই ভোট বা সার্টেন পার্সেন্টেজ মানুষের এক সাপোর্ট আওয়ামী লীগের আছে, সো আওয়ামী লীগকে না বাদ দিয়ে আসলে পুরোপুরি গণতান্ত্রিক একটা কাঠামো সম্ভব না। এখন তাহলে আমার আনার সিস্টেমটা কি? মানে যে অভ্যুত্থানটার উপর বেস করে আমি দাঁড়ায় আছি, যে অভ্যুত্থানটা আমাকে এই লেজিটিমেসি দিল যে আমি সরকার হয়ে আওয়ামী লীগকে রাখতে বা আনতে পারতেছি, তো আমি যদি বলি অভ্যুত্থানটাই ইললেজিটিমেট, এখানে কোনো অভ্যুত্থান হয় না, এখানে জঙ্গি আক্রমণ হয়েছে, এখানে এই হয়েছে, এখানে সেই হয়েছে, এখানে কোনো, এটা পুরোটাই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, তাহলে তো আসলে মানে তাহলে তো আবার ওই অভ্যুত্থানের যে অবস্থান সেখানে যায় পৌঁছাইতে হবে আর কি, তখন তো আবার একটা সিভিল ওয়ার পরিস্থিতি সৃষ্টি হবে, কারণ সে তো এখন পর্যন্ত এই।
হুম। কিন্তু প্রশ্নটা এটা না যে আসলে আপনারা মানে মানে জয়ী পক্ষই কি আনা বা বাদ দেওয়ার অথরিটি রাখে, তখন কি আসলে জনগণের হাত থেকে এই অথরিটিটা চলে যায়, যারা অভ্যুত্থানে জয়ী হয় তাদের কাছে আসে? কারণ আমার মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক একটা গণমাধ্যমের সাক্ষাৎকারে বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার বা এরকম কোনো পরিকল্পনা এই সরকারের নাই। তারপরে মানে হঠাৎ করে হাসনাত আবদুল্লাহ গিয়ে jamuna ঘেরাও টেরাও করলেন, বা সাথে সাথে হয়ে গেল আর কি। একরকম তথাকথিত চাপ বলেই তখন অনেকে বলছিলেন যে একটা চাপে পড়ে সরকার এটা করতে বাধ্য হলো, যেখানে সরকার বলেছিল তাদের কোনো পরিকল্পনা নাই। তো আসলে ওটাই আমার প্রশ্ন ছিল যে অ্যালাউ মানে তারা বাদ হয়ে তাদেরকে সরকার পতন করানো হয়েছে, কিন্তু তারা রাজনীতি করতে পারছেন না, এই সিদ্ধান্তটা কি জয়ীদের নেওয়ার কথা?
এখন আনফরচুনেটলি বা ফরচুনেটলি আসলে যে কোনো একটা অভ্যুত্থান বা বিপ্লব বা যাই বলেন না কেন, সেখানে যখন আসলে কেউ যখন রক্তাক্ত পদ্ধতিতে যায় তখন আসলে তার পরবর্তীতে তাকে রাজনীতি করতে দেওয়ার ক্ষেত্রে প্রেসিডেন্সটা কি, এটা আসলে আমরা একটু হিস্ট্রি খুঁজলেই দেখতে পাই। মানে এটা তো এমন না যে তারা একটা ভোটে হারছে, এখন আগে তারা সরকার দল ছিল, এখন তারা বিরোধী দলের চেয়ারে যায় বসবে।
সো বিষয়টা একটা বাইনারি তো এখানে হয়েছে। যদি আমি বলি যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারে, আওয়ামী লীগ কি রাজনীতি করে আওয়ামী লীগকে এসে বলবে যে হচ্ছে যে না ঠিক আছে, তাহলে আমরা অভ্যুত্থানের যারা ছিল অভ্যুত্থানের পুরো ঘটনাটা আসলে আমরা মেনে নিছি, আমাদেরও নানান সীমাবদ্ধতা ছিল, অভ্যুত্থানের রেজাল্ট মেনে নিয়েই আমরা হচ্ছে রাজনীতি করতেছি। মানে এইটার যে কোনো একটা কোনো রকম একটা সমঝোতায় আসতে হলে আগে তো যেই পক্ষটা পরাজিত হইল সে তো এখনো পরাজয়ই স্বীকার করে না। আপনি যে বলছেন বিজয়ী পক্ষ এটা করতেছে ওইটা করতেছে, সে তো মনে করতেছে যে সে এখন ওই ওয়ার্ডটাই চলতেছে যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের পরে তারা দিল্লি গেছে, এখনো তাদের লোকজন আছে, তারা ইউনূসকে অবৈধ বলে সরায়, তারা ভোটে, তারা তো কি বলছে যে নৌকায় ভোট না হলে তারা ভোট দিতে যাবে না, মানে তাদের ভোটারদেরকেও তারা বলছে। সো তাদের আলটিমেট গোলটা কি, যে সামহাউ এখানে একটা আবার একটা কোনো কাউন্টার কিছু ঘটানো, যেটার মধ্য দিয়ে অভ্যুত্থানটা ইলেজিটিমেট হয়ে যায়। এখন যে অভ্যুত্থান করছে তার এই সরকারের প্রতি যদি 1 কোটি রাগও থাকে, তাও তো এইটার তো একটা কমন জায়গা আমাদের, যে অভ্যুত্থানটা যেহেতু হয়েছে কাজে অভ্যুত্থানটাকে স্বীকৃতি, আওয়ামী লীগও যদি রাজনীতি করতে চায় আওয়ামী লীগকে অভ্যুত্থানটাকে স্বীকৃতি দিয়েই করতে হবে।
আচ্ছা, মানে আমার কাছে এখানে বেসিক প্রশ্ন হচ্ছে, সে যা বলছে বলুক, মানুষ তো আসলে অভ্যুত্থানের পক্ষে ছিল, তো মানুষকে কেন বর্জন করার সুযোগটা আপনারা দিলেন না, যে তাদেরকে মানুষ বর্জন করুক? কেন মানে জয়ীরা এসে সিদ্ধান্ত নিয়ে নিতে হয় যে তাকে রাজনীতি করার অধিকার তারটা আমরা নিয়ে নেব, সে আর করতে পারবে না? মানে মানুষের উপর কি এই বিশ্বাসটা নাই যে মানুষকে দিলে মানুষে তাদের বর্জন করবে?
না, প্রথম কথা হচ্ছে যে আমি মানে আপনি যে জায়গায় আমিও সেই জায়গায় এক সেন্সে, যে এখানে তো আসলে গভর্নমেন্টের পলিসি কি হয় তার উপর তো আমার কোনো নিয়ন্ত্রণ নাই, কিন্তু কথাটা যেটা সেটা হচ্ছে যে আপনার যেই আইনগুলি ব্যবহার করা হয়েছে অনেক ক্ষেত্রে, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য যে আইন ব্যবহার করা হয়েছে, এই আইন শেখ হাসিনার নিজের বানানো আইন, 2009 সালের আইন, আপনার সন্ত্রাস দমন আইন বা এরকম এরকম নামে একটা আইন আছে।
হুম,
তো সেই ধরনের আইন, যেই ধরনের আইনগুলি ব্যবহার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেটা আসলে খুবই মানে দুশ্চিন্তাজনক এই জায়গা থেকে, যেটা মানবাধিকারের ভায়োলেশনের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণ আইনকে ব্যবহার করা যায়, এবং আমরা ডেভিল হান্ট সহ আরো নানান ক্ষেত্রে দেখতে পাইছি যে অধিকারের নানান রকম লঙ্ঘন হয়েছে।
সন্ত্রাস বিরোধী।
ইভেন আমরা দেখতে পাই যে জেলখানায় গত এক বছর সোয়া বছরে প্রায় 150-র মতো মানুষ জেল কাস্টডিতে মারা গেছে, যেটা খুবই অ্যালার্মিং। কারণ আমরা নিজেরা মোশতাকের মৃত্যুর পরে শেখ হাসিনার আমলে বড় আন্দোলন করছি, এবং মানে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের বড় একটা অভিযোগ ছিল যে মানে প্রিজনারদের কিভাবে ট্রিট করা হচ্ছে এবং রাজনৈতিক বিরোধীদেরকে প্রিজনার হিসেবে ট্রিট করা হচ্ছে কিনা। তো সেই জায়গা থেকে আসলে এটার যে প্রসিজারাল জায়গাগুলো আছে, যে কি কি আইনে এটাকে নিষিদ্ধ করা হলো এবং কিভাবে করা হলো, সেইটা নিয়ে তো আসলে সমালোচনা আমাদেরও আছে। কিন্তু আসলে আমরা মানে আমি গড়পড়তা এরকম বলতে পারি না যে আসলে আওয়ামী লীগকে আসলে নির্বাচন করতে দিয়ে দেওয়া উচিত ছিল। আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে এখানে নির্বাচন হতো না, এখানে একটা সিভিল ওয়ার হতো। এটা এটা আসলে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যাদের ধারণা আছে তাদের এটা এই ব্যাপারে মানে ক্ল্যারিটি থাকার কথা যে আমি অন্তর্ভুক্তি চাই কেন, অন্তর্ভুক্তি চাই স্থিতিশীলতার প্রয়োজনে।
হুম।
অন্তত যদি সবগুলা পক্ষকে আমি থাকতে দেই তাহলে এক ধরনের একটা।
আচ্ছা, কেন আওয়ামী লীগকে মানে আমি একটু আর্গুমেন্টের স্বার্থেই জিজ্ঞাসা করছি, কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হলে সিভিল ওয়ার হতো?
আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে তার নির্বাচনের মোড থাকতো না, কারণ আওয়ামী লীগকে আপনি আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় আওয়ামী লীগ খুঁজে খুঁজে কোথায় কোন সমন্বয়ক ছিল, সমন্বয়কদের বাসার ঠিকানা ডক্স করা, তাদেরকে যায় ওখানে খুন খারাপি করানো, এরকম বিভিন্ন রকম কার্যক্রম করতেছে নিষিদ্ধ অবস্থাতেই। সে লেজিটিমেসি পাওয়ার পরে প্রথমত যে কাজটা করতো সেটা হচ্ছে চোখের যত প্রতীক এবং 24 কেন্দ্রিক যত কিছু তার বিরুদ্ধে এক ধরনের ওয়ার ঘোষণা করতো। তো তখন হওয়ার পরে তখন আপনার ওই বেসিকলি ওই আপনি মানে আপনার মানে আগস্ট 5-এর আগের যে 10, 15, 20 দিনের সিচুয়েশন, সেই সিচুয়েশনে আমাদের ফিরতে হতো। এই মুহূর্তে তাদের কোনো লেজিটিমেসি নাই দেখে তারা অনেক কাজ করতে পারে।
আচ্ছা, তাহলে কি আওয়ামী লীগের এত শক্তি, মানে এখন তো প্রশাসন আর আওয়ামী লীগের হাতে না, যেটা আগে ছিল, অভ্যুত্থানের আগে যেটা ছিল, সবকিছু প্রশাসন থেকে সবকিছু আওয়ামী লীগের মানে নিয়ন্ত্রণে ছিল, এখন তো ঠিক সেরকম না। তারপরেও আওয়ামী লীগ শুধুমাত্র আওয়ামী লীগেরই এত শক্তি যে ধরেন প্রশাসন, আদালত আছে, সরকার আছে, এই দলগুলো এখন আপনারা এত সক্রিয় আছেন, তারপরেও আওয়ামী লীগ এসে সবকিছু তাদের কন্ট্রোলে নিয়ে নিত।
না, কন্ট্রোলে নিয়ে নেবে তো বলি নাই, কিন্তু তাহলে তো আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। মানে আপনি মানে আমি বলতেছি কন্ট্রোলে নিয়ে নেওয়া তো সেটার পরিণতি যদি সে সফল হয়, কিন্তু আমি বলতেছি যে সে লেজিটিমেট হওয়ার সাথে সাথে যে politics টা শুরু হবে সেটা আবার ওই যুদ্ধাবস্থার রাজনীতিতেই ফিরে যাবে। এখন আওয়ামী লীগের শক্তি তো আছে, কিন্তু আওয়ামী লীগের শক্তি আছে, এখন ধরেন হিজবুত তাহরিরের অনেক শক্তি আছে বা মানে কিন্তু সেই শক্তিটা মানে সেটাকে যাতে মানে এভাবে ফ্রেম না করি যে আসলে এইটা মানে পিপলস ম্যান্ডেট বা সেই জায়গা থেকে তাদের অনেক শক্তি। তাদের শক্তিমত্তার একটা বড় জায়গা হচ্ছে দেশের অনেক মানুষ ওরিয়েন্টেড হয়ে গেছে। একটা সময় আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগ মাঠে নামতেছে, এইটা বলার সাথে সাথে লাখ লাখ লোক রাস্তায় নেমে পড়তে প্রস্তুত ছিল। কিন্তু ওই মানে বারবার রাখাল বালকের গল্প শোনাইতে শোনাইতে ঠিক আওয়ামী লীগের আমলে জামাত নিয়ে যাওয়া হয়েছিল যে বারবার রাখা আপনার আপনার কি বলে বাঘের গল্প শোনাইতে শোনাইতে যে নেকড়ে পড়ল, ওই রাখাল বালকের নেকড়ে নেকড়ে আসতেছে নেকড়ে আসতেছে করতে করতে এখন এমন একটা অবস্থা হয়েছে যে যদি নেকড়ে আসে আদৌ মানুষজনের ওই এনার্জি আছে কিনা মানুষ আর জানে না।
হুম।
কারণ এতবার নেকড়ের কথা বলা হয়েছে যে নেকড়ে আসতেছে নেকড়ে আসতেছে, মানুষজন বারবার করে সেটাতে এনার্জি ইনভেস্ট করতে করতে, এবং যেহেতু আসলে সত্যি কথা বলতে কি যে ইন্টারিম government আওয়ামী লীগের থেকে খুব বেটার কোনো কিছু করে নাই মানুষের জন্য। সো সেই যে অভ্যুত্থানের শক্তিটা ছিল সেই অভ্যুত্থানের শক্তিটা তো এখন নাই। এই মুহূর্তে যদি আওয়ামী লীগ আসে বা আওয়ামী লীগ আসলে এটা তো লিগালিটির ইয়েতে ঠেকবে না, যদি হচ্ছে আসলে পলিটিক্যাল will তৈরি হয় সেই মাত্রায়, তখন তখন আওয়ামী লীগকে স্পেস সরকারের হোক বা তখন যারা সরকার হোক তাদের দিতেই হবে।
হুম।
কিন্তু আমি বলতেছি যদি আপনি এই মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নে বলেন, আমি জানি না, আপনি আমাকে প্রেসিডেন্স দেখাইতে পারেন যে কোথায় অভ্যুত্থানের ঠিক পরবর্তী নির্বাচনে অভ্যুত্থানে যারা রক্তাক্তভাবে পতিত হইলো তাদেরকে ঠিক এক্সাক্ট তার 1.5 বছরের পরের ইলেকশনে জায়গা দেওয়া হয়েছে। প্রেসিডেন্স থাকতে পারে, আমি রেটরিক্যাল প্রশ্ন করি নাই, মানে আমার জানা নেই এরকম কোনো ইয়ে।
হুম। আচ্ছা, জি জি, ঠিক আছে।